গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে কিছু কথা বলতে। বিশ্বাস করো কাকে নিয়ে বলবো জানি না, কিন্তু কিছু কথা বলতেই হবে। এত নোংরামো ওয়াইটিতে দেখছি না, সত্যি ভালো লাগছে না। আজকে তিন বছর ধরে ওয়াইটিতে আছি। প্রথম যখন এসেছিলাম তখন এত নোংরামো ছিল না, ছিল কিছু নোংরা, কিন্তু এতটা নোংরামো আমার মনে হয় ছিল না। তো এখন যেটা, সেটা মানে একেবারে মাত্রা অতিরিক্ত, মাত্রা অতিরিক্ত হয়ে গেছে আর কি, বুঝেছো তো? মানে যেটা হচ্ছে কি বলতো, কেউ কারোর ক্রিয়েটারকে ক্রিয়েটার সম্মান দিচ্ছে না, সেটা তো পরের কথা। তার বাড়ির বাবা মা, স্বামী, দেওর, ননদ, শ্বশুর শাশুড়ি, বাচ্চা কাচ্চা কাউকে বাদ দিচ্ছে না। কিছু মহিলা তো আছেই, এগুলো মহিলারা করে, কিছু মহিলাদের স্বভাব আছে পিএনপিসি করা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কিছু পুরুষও আছে এই নোংরামোর সাথে জড়িত। বিশ্বাস করো আমার চরমতম ভুল হচ্ছে একটা ওই মিট আপে যাওয়াটা। হ্যাঁ, কারোর কথায় মিট আপে গেছিলাম, কারোর ডাকে, কিন্তু সেই ডাকটার একটাই কারণ ছিল আমার কন্টেন্ট, মানে আমার, আমি যাকে নিয়ে ভিডিও করি, যাকে আমার পছন্দ হয় না, তার ভিডিওর মানে তার সেই দিনকে তার একটা ইয়ে ছিল, মিট আপ ছিল, এবং সেটায় পুরোপুরি এনজয় করার জন্যই আরও আমি গিয়েছিলাম। কোনো বাজে কথা বলিনি, কারোর সাথে নোংরামো করিনি, কাউকে নিয়ে কোনো নোংরা কথাবার্তা, এমনকি যে যার উদ্দেশ্যে যাওয়া তার সাথেও নয়। সে সে নিজেও বলতে পারবে না যে আমি তাকে কোনো খারাপ কথা ওই মুহূর্তে ওই দিন ওইখানে বলেছিলাম, না বলিনি, আমার ইচ্ছাও করেনি, এমনকি উইশ করতেও আমি যাইনি। তো যাক গিয়ে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ওই চরমতম ভুলটাও কিন্তু আমার করা উচিত হয়নি, কারণ এত নোংরা, এত নোংরা আমি তো আগে থেকেই জানতাম, তাই না? জেনে শুনেও তার ওইখানে যাওয়াটা আমার একদম উচিত হয়নি। গিয়েছিলাম, কিছু মানুষ, প্রিয় মানুষ সেখানে যাবে শুনেছিলাম, সেই কারণেই গিয়েছিলাম, তাদের ডাকেই গিয়েছিলাম। তো যাক সেটা পরের কথা, কিন্তু গিয়ে তো ছিলাম, সেটাই আমার কাছে বড় কথা। ভাবিনি যে লোকটা মানে ছেলেটা এতটা নোংরা। বিশ্বাস করো আজকে যখন সবার ভিডিও দেখছি, আমি controversy ভিডিও করা মোটামুটি ছেড়েই দেবো ভেবেছিলাম, কিন্তু না, কিছু কথা বলতেই হলো, ছেড়ে দিয়ে একেবারেই চলে যাওয়া যাবে না, এখান থেকে একদম বেরোনো যাবে না। তো আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে এতটা নোংরা কেন? তারও তো বাড়িতে স্ত্রী আছে, একটা ছেলে আছে, কেন সে মহিলাদের পেছনে পড়ে থাকে? তার কি মহিলাগত কোনো রোগ আছে? বুঝতে পারি না আমি, বিশ্বাস করো। প্রথম থেকে দেখে আসছি সে সব সময় মহিলা পরিবেষ্টিত হয়ে থাকতে ভালোবাসে। তার বউ কি চোখে মানে কানা আর কানে কালা? সে দেখতে পায় না তার স্বামী কি করে না করে? সেও তো একটা মহিলা, একটা মহিলা হয়ে তার স্বামী দিনের পর দিন অন্য অন্য মহিলাদেরকে নিয়ে নোংরামো করছে, সেটা সে দেখতে পারে না, দেখতে পারে না। প্রথম তো তাদের অনেস্ট গ্রুপ নিয়ে কিছু বলতে হয়, প্রথম শুরু অনেস্ট গ্রুপ, বাপরে বাপরে বাপ, সেই অনেস্ট গ্রুপের সবকটা মানুষই কিন্তু আমাকে নিয়ে ভিডিও করেছে, সবকটা মানুষ। বিশ্বাস করো তোমরা যারা জানো না নতুন, তাদেরকে বলছি, সব কটা মানুষ আমাকে নিয়ে ভিডিও করেছে। আমার ভিডিওতে আমি জানি না এতটা নোংরামো কোনোদিন দেখিয়েছি কিনা কোনোদিনও। তো যাই হোক, controversy ভিডিও করেছি, কিন্তু সেই রকম নোংরা ভিডিও আমি মনে হয় কোনোদিন করিনি কাউকে নিয়ে, যা ওরা আমাকে নিয়ে করেছিল। তো যাই হোক, সেই অনেস্ট গ্রুপের মূল মাথা হচ্ছে ওই আমার কন্টেন্ট, ওই আমার একমাত্র কন্টেন্ট, যাকে নিয়ে আমি দুটো একটা নেগেটিভ ভিডিও, দুটো একটা না প্রচুর নেগেটিভ ভিডিও করছি করেছি। তো সে যা বলতো সেখানে সেটাই হতো। সে যদি বলতো এই আমাকে নিয়ে ভিডিও করেছে, যাও তোমরা দল বেঁধে চলে যাও, গিয়ে মুখ খুলে প্রাণ খুলে মুখ মানে যা পারো তাই বলে গালাগালি দিয়ে ভিডিও করে এসো। ওই গ্রুপটার মূল মন্ত্রই ছিল গালাগালি দিয়ে ভিডিও করা, তাই করতো সবাই, তাই করতো সবাই। তবে পরবর্তীকালে আস্তে আস্তে গ্রুপটা ভেঙে যায়, কারণ মাথা বেরিয়ে যায়, তার সাথে সাথে হাত পা ল্যাজ শিং নখ চুল দাঁত যা যা আছে ওই গ্রুপের সব আস্তে আস্তে মোটামুটি বেরিয়ে যায়। কারণ এই গ্রুপের মূল মাথা হচ্ছে এক নম্বরের নেমোখারাম বেইমান। তো সে যখন সবাইকে লাথি মারে তখন ওরা বুঝতে পারে যে কার কথায় চলছিল এই ছিল। তো পরবর্তীকালে তারা বেরিয়েছে বুঝতে পারার পর, কিন্তু তার আগে যারা ছিল, যে গ্রুপের মাথাটা ছিল, তারা যখন দেখলো যে তাদেরকে নিয়ে তাদের দলের মেন নেত্রী বাজে কথা বলছে বা পাত্তা দিচ্ছে না, তখন তারা বুঝলো যে তারা কতটা ভুল করেছে। তারা তখন যাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে যে ভিডিওগুলো করেছে তাদের কাছে ক্ষমা টমা চাইলো। সত্যি কথা বলতে কি বলো, আমার কাছেও চেয়েছিল অনেকেই, আমি ক্ষমা করে দিয়েছি। কারণ আমার তো এখানে দেখো, আমি তো এখানে ঝগড়াঝাটি মারামারি করতে আসিনি, এখানে এসেছি কিছু নিজের নাম করব, কিছু ইনকাম করব, এই কারণে। এর বাইরে কিছু করার ইচ্ছা আমার নেই। কারোর কারোর বাড়ির ভেতরে ঢুকে তার বাবা মাকে বা শ্বশুর শাশুড়িকে তার সন্তানের জন্মবৃত্তান্ত নিয়ে মারামারি ঝগড়া করবো বা ভাষাই ভাষায় কথা বলবো দিয়ে সেটা থেকে পয়সা ইনকাম করে খাবো, সেই ইচ্ছা আমার কোনোদিনই ছিল না, আজও নেই। তো সেইখানে দাঁড়িয়ে সেই গ্রুপ তো লন্ড ভন্ড ছিটকে ছুটকে সব চলে গেল। কিন্তু এই যে ফিমেল মেল ক্রিয়েটেড টিদের আঁচলের তলায় থেকে থেকে যে ভাই আস্তে আস্তে বড় হয়েছে, সেই ভাই যে ছোটোর থেকেই জন্মগতভাবে নোংরা ছিল সেটা বাবা তখন আমরা জানতাম না। তো এখন আমরা যেটা বুঝতে পারছি যে সত্যি করে সে জন্মগতই নোংরা ছিল। তখন তো বুঝতে পারিনি, যখন ভাবতাম যে এরা সবাই মিলেই নোংরা কথা বলে ভিডিও তৈরি করে, এরা এদের একটা গ্রুপ এই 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 করে, কিন্তু গ্রুপ থেকে সবাই বেরিয়ে গেছে, কয়েকজন আছে, সবাই বেরিয়ে যাওয়ার পর বুঝতে পারলাম এই কতটা আরো বেশি নোংরা। রিম্পাকে নিয়ে যে নোংরামোটা করেছে সেটা কোনো মানুষ করতে পারে? তার বাড়িতেও তো একটা বউ আছে, লজ্জা করে না তার? ছি, রিম্পার সন্তান দুটোকে নিয়ে তো মানে কাটাছেঁড়া কাটাছেঁড়া করেছে, দেখেছি দিনের পর দিন প্রতিবাদ করেছি, কিন্তু আমার প্রতিবাদে কে শুনবে বলো? আমি একটা নগণ্য এইটুকু ছোট্ট মানুষ, মানে ক্রিয়েটার মানুষ হিসাবে তোমাদের সবার থেকেই অনেকটাই হয়তো বড়, কিন্তু আমি একটা এইটুকুনি ছোট্ট ক্রিয়েটার, আমার ভিডিওর মানে মানে কি বলবো ভিউজই নেই, দেখতে আসে না কেউ, কিন্তু তবুও প্রতিবাদ করেছিলাম রিম্পার হয়ে। তো খুব খারাপ লেগেছিল যখন রিম্পার সন্তানের মৃত্যু কামনা করেছিল, ওই এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, সেই হয়ে যাবে, বলতেও গায়ে কাঁটা দেয়, বিশ্বাস করো বলতে পারি না, কারণ আমরাও তো মা, আমি তো তারপরে আবার দিদাও, তো সেইখানে দাঁড়িয়ে কোনো সন্তানের এইরকমভাবে কোনো মৃত্যু কামনা হয় আমি জানি না। ভগবান তার সন্তান দেয়নি, কিন্তু অন্যের সন্তানের মৃত্যু কামনা করার মতন নরপিশাচিনী আমাদের ওয়াইটিতে ওই একমাত্র আছে, এই খোড়ামুখী নোংরা দালালটা ওই একমাত্র আছে। আর আছে তার সাথে সাথে হচ্ছে এই নরপিশাচটা, যে তাকে সাপোর্ট করে করে নোংরা নোংরা কাজ করেছে। এই দুটোকে ওয়াইটি থেকে যতদিন না বের করে দেওয়া যাবে ততদিন শান্তি করে কেউ ভালো করে ভিডিও করতে পারবে না। সেই ঘুরে ফিরে এই নোংরাগুলোকে দেখতে হবে আর এই নোংরাগুলোকে নিয়ে ভিডিও করতে হবে। কি নোংরা, কি নোংরা, বাপরে বাপ, কি ষড়যন্ত্রটাই না করেছে। হ্যাঁ, কোথায় পর্ন সাইডের ছবি, কোথায় সীমার মেয়ের ছবি, কোথায় ওর ছবি, তার ছবি, কি কি কাণ্ড না করেছে। হ্যাঁ, আর ও একটা মানে সুস্থ স্বাভাবিক পরিবারের একটা মহিলা, মানে কারোর বউ, কারোর মা, কারোর বৌমা, সেখানে সে সুন্দর করে বাঁচার চেষ্টা করছে, সেই বাঁচাটা তাকে বাঁচতে দেবে না, আর বাঁচতে দেবে না আমার মনে হয় এরা সত্যি। তবে যাই হোক, আমি বলবো সে এটার আরো আগে থেকেই প্রতিবাদ করা উচিত ছিল রিম্পা। রিম্পা তখন কেন জানি না চুপ করে গেছিল, নিজেকে শেষ করে ফেলে দেবো, এই করে দেবো, সেই করে দেবো করতে গেছিল। স্বাভাবিকভাবেই কোনো মেয়ের মানসিকতা সেই সময় ঠিক থাকে না, মনে হয় যাক নিজেকেই শেষ করে দিই বাবা, সব ল্যাটা চুকে গেল, আমাকে তো আর নোংরামোর কথা শুনতে হবে না, যেটা আমি করিনি সেটা দিনের পর দিন ওই সোশ্যাল মিডিয়ায় শোনা সত্যি খুব কষ্টের। যেমন আমাকে শুনতে হয় আমি দোগলা, তো তারপরেও আমি এখানে টিকে আছি, মানে থাকতে চাই, কেন না আমি সেই কাজটা করিনি। তো যাই হোক, আমাকে আমাকে বোঝার মতো মানুষ আমি সত্যি খুঁজে পাইনি যে না সত্যি সমাধি কিন্তু এই কাজটা করেনি। তারপরেও আমার <laughs> ভিডিও দেখা ব্রাত্য করে দিয়েছে সবাই। তবু আমি আমার কথাটা বলতে ভালোবাসি, বলতে আসি, বলবো। যে কজন মানুষ আমার পাশে থাকবে তাদের নিয়েই আমি চলবো, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রতিটা মানুষকে আমি কিন্তু সমানভাবে ভালোবাসি, আজও সমানভাবে ভালোবাসবো, পরেও। তো যাই হোক, সেটা আমার কথা। কিন্তু আমি দেখলাম কিছু ভিডিও, কিছু লাইভ, কিছু নোংরা নোংরা জিনিস তথ্য চোখের সামনে চলে এলো, তাই জন্য মুখ বন্ধ করে বসে থাকতে পারলাম না। কারণ রিম্পাকে আমি সত্যিই ভালোবাসি, আরও ভালো বেশি বাসতাম যখন আমি দোগলা ছিলাম না, তখন আরও বেশি ভালোবাসতাম। তো এখনও তাকে ভালোবাসি, কারণ সে আমার থেকে অনেক ছোট, সামনাসামনি দেখা হয়েছে, কথা হয়েছে, তো সেই কারণে বলবো যে আমি ভালোবাসি। আমাকে ভালো নাই বাসতে পারে, কিন্তু আমি ভালো, আমার ভালোবাসাতে তো কোনো অসুবিধা নেই, আমি তাকে ভালোবাসি। তাই জন্য আজকেও প্রতিবাদটা করতে এলাম যে এইভাবে কোনো মানুষকে তোমরা মেরে ফেলো না, এইভাবে কোনো মানুষের সম্মান নষ্ট করে দিও না, বিশেষ করে কোনো মহিলা, কারণ তার তো দুটো সন্তান আছে, তারা যখন বড় হবে তারা তো দেখবে এই ভিডিওগুলো। বিশেষ করে যারা করছে, যে ছেলেটি করছে, যে এই মেন বদমাইশ মাথা মুন্ডু আলা শয়তান ছেলেটা, তারও তো ঘরে একটা ছেলে আছে। আমার সব থেকে অবাক লাগে তার বউটাকে, সেও তো একটা মেয়ে, সে কি করে দেখে যে তার বর কি করে দিনের পর দিন এইসব মহিলাদেরকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করে। অবশ্য সেও সাপোর্ট করে, টাকার জন্য মানুষ কি না কি করে বলো। তার বউ ক্যামেরাটা ধরে দেয়, যখন সে দেখতাম যে ঝুমাকে নিয়ে সাজগোজ করে ভিডিও করছে, বা আমাদের ওই মেয়েটার নাম কি, প্রথম যে যাকে নিয়ে করেছিল মৌমিতা, মৌমিতা সেজে, ঝুমা সেজে, কেয়া সেজে যখন সে ভিডিও করতো এই নোংরা অপদার্থ ছেলেটা, তখন তাকে দেখতাম যে ও ক্যামেরা, বউ ক্যামেরা ধরে দিত, আর ওই নোংরা নোংরা পোস্টগুলো, নোংরা নোংরা কথাগুলো বলতো হচ্ছে তার স্বামী। সে কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করতো সত্যি জানি না, বিশ্বাস করো জানি না। আমরা তো জীবন, আমি তো জীবনে কোনোদিন এই সমস্ত করতেই পারবো না, ক্যামেরা ধরা তো দূরের কথা, অন্য কেউ করবে আমি ক্যামেরা ধরে দেবো সেটাও পারবো না। জানি না তারা কি করে এটাকে সাপোর্ট করে। সত্যি করে বলছি, যখন রিম্পা বলেছিল যে আমি আমার নিজেকে শেষ করে দিতে গেলাম, তোমরা আর আমার ভিডিও পাবে না, সত্যি প্রচণ্ড খারাপ লেগেছিল, ভয়ও করেছিল, ভয়ও করেছিল মেয়েটা না কিছু করে ফেলে। কারণ তার স্বামীকে পর্যন্ত জানানো, তার ফেসবুকে ছড়ানো, তার স্বামীর অফিসের এখানে ছড়িয়ে দেবে, এখানে করবে, ওখানে করবো, যে মেয়ে, যে, যে মেয়েটা অন্যায় করেইনি তার নামে যদি এরকম ছড়ায় তাহলে কি করবে বলো তো?
মেয়েটা কি করবে? আমাদের তো নয় তিন কাল গিয়ে এককালে ঠেকেছে বাবা, দুটো লোক যা পাচ্ছে বলছে বলুক, আমাদের অত ঝামেলা করার কিছু নেই, কান দিলাম না। কিন্তু এই মেয়েটা, এই মেয়েটা ছেলে দুটো তো আস্তে আস্তে বড় হচ্ছে না, তারা যখন দেখবে সোশ্যাল মিডিয়ায় তার মাকে নিয়ে এরকম নোংরা নোংরা ছবি, নোংরা নোংরা কথা, নোংরা নোংরা ভিডিও, কি ভাববে তার মাকে তারা? মার কোনো দোষ নেই, তবু মা নোংরা হয়ে রয়ে গেল। তার বাচ্চাদের স্কুলে পর্যন্ত গিয়ে জানানো হবে, বাবারে বাবা কত ভালো তারা নিজেরা ভাবো একবার, যে বাচ্চাদের স্কুল পর্যন্ত চলে যেতে চেয়েছিল। সত্যি অবাক লাগে এইসব দেখলে পরে। শুধু আমি এটুকুনি বলবো যে যদি কোনো রকম কোনোভাবে চরম থেকে চরমতম শাস্তি দেওয়া যায়, তো আমি চাই এই দুটোর, এই ঘোড়া আর ঘুড়ি, এই দুটোর একদম চরমতম শাস্তি। কারণ এরা দুটো মিলেই এই নোংরা কাজগুলো করেছে, এরা দুটো মিলেই এই নোংরা কাজ করেছে। তো এই মানে এ যা করতো এ জানতো, আর এ যা করতো এ জানতো, মানে বুঝতেই পারছো ঘোড়া আর ঘুড়ির কথা বলছি, এরা সবটাই জানতো। আর এই জন্যই ডার্লিং ডার্লিং ডার্লিং, বুঝেছো তো, এই জন্যই এত ডার্লিং। তো যাই হোক, ডার্লিং নাকি সবাইকেই বলা যায়, হ্যাঁ জানি অনেকেই অনেকে বলে, কিন্তু হ্যাঁ, ভাই বোনে ডার্লিং বলা যায় এটা জানতাম না। তো যাই হোক, সেটা হচ্ছে নোংরাদের পরিচয়। তবু এটুকুনি আমি বলবো যে রিম্পা, তুমি অনেক ধৈর্য মানে শীল, শক্তিশালী একটি মেয়ে, মা, এবং তার সাথে সাথে তুমি একজনের স্ত্রী। তো তোমার হাজবেন্ড তোমার পাশে যেভাবে রয়েছে, সত্যি করেই তাকেও মানে বলতে হবে যে সেও খুব খুবই ভদ্র মানুষ, এবং সে জানে, তোমাকে বিশ্বাস করে, তোমার ওপর তার আস্থা আছে যে তুমি এরকম নোংরা নও আর নোংরামো করোনি, সেই জন্যই তিনি তোমার পাশে আছেন। আবার কিছু কিছু স্বামী দেখি ই করে বেরুর মতন সমস্ত নোংরামোগুলোকে দিনের পর দিন চোখে একদম চোখ বন্ধ করে বউকে ছেড়ে দিয়েছে, নাও তুমি যা খুশি করো আর রোজগার করে যাও, তুমি রোজগার করে যাও। এত কোমরে ব্যথা, এত মাথা ঘুরছে, এত শরীর খারাপ, ব্লগ চ্যানেলে উল্টে পড়ে থাকছে, কিছু করতে পারছে না, কবে যে ভিডিও দেবে জানেই না বলছে। আবার দেখো তার পরের মুহূর্তেই তুমি controversy চ্যানেলে যাও, তখন দেখে একটা জায়গায় কোনোখান থেকে মনে হবে না যে সেই মেয়েটা এতটা অসুস্থ। আজকে আমার যদি গলা ব্যথা হয়, আমি ব্লগ চ্যানেলেও বলবো আমার প্রচণ্ড গলা ব্যথা, কথা বলতে পারছি না, আবার controversy চ্যানেলে এসেও বলবো আমার প্রচণ্ড গলা ব্যথা, কথা বলতে পারছি না। আমি ব্লগ চ্যানেলে বলে এলাম আমার গলা ব্যথা, আমি কথা বলতে পারছি না, আমার না কথা বেরোচ্ছে না, এরমভাবে কথা বলে এলাম। আর তারপরের মুহূর্তে পাঁচ মিনিট দশ মিনিট বাদে যখন আমার controversy ভিডিও যাচ্ছে, তখন আমি সেখানে হাই হাই করে চেঁচাচ্ছি। লোকে আমাকে কি বলবে? মিথ্যাবাদী বলবে না? এ হচ্ছে এক নম্বরের মিথ্যাবাদী, এক নম্বরের মিথ্যাবাদী হচ্ছে এই দালালটা, মহা শয়তানের শয়তান একটা। মানে কি বলবো, এর নিজের তো কোনো অ্যাকচুয়াল কিছু নেই, এর না আছে হারানোর ভয়, না আছে পাওয়ার কিছু, তার জন্য এ যা খুশি তাই করতে পারে, যা খুশি তাই করতে পারে। আর ওই যে এক শয়তান মর্কট শশা কলা দাদা তোমাদের, সেই যে দাদার কীর্তি গুণকীর্তি যে যেভাবে ছড়িয়ে পড়ছে, তারপরে সে তার মুখ দেখায় কি করে আমি জানি না। আর ম্যাডাম যে আজকে এত বড় ভূমিকাটা নিয়েছে রিম্পার জন্য, সত্যি তাকে ধন্যবাদ, সত্যি ধন্যবাদ। আমি বলবো যথাসাধ্য মানে যতটা কঠোর শাস্তি হয় রিম্পার জন্য, রিম্পারকে এতভাবে অসম্মানিত করার জন্য ততটা শাস্তি এইটা পাক, এই দুটোই, এই দুটোকেই চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হোক, এটা আমার একমাত্র অনুরোধ ম্যাডামের কাছে। আর সমস্ত ক্রিয়েটার থেকে আরম্ভ করে আর আমাদের যত ভিউয়ার্স আছে সবার কাছে অনুরোধ, সবাই সবাই একটাই প্রার্থনা করো যেন চরম থেকে চরম শাস্তি পায় এই দুটো, এই নোংরা দুটোকে ওয়াইটি থেকে বের করে দেওয়া হোক, এদের চ্যানেল সিজ করে দেওয়া হোক, যে এরা দিনের পর দিন মানুষের চোখের জল ফেলিয়ে এসেছে। শাশুড়ি, শ্বশুর, বাবা মা কাউকে সম্মান দেয়নি, এমনকি কোন বাচ্চা কোথা থেকে জন্মগ্রহণ করলো, কার বাচ্চা কোনটা, কার বাচ্চা কি হচ্ছে, কার বাচ্চার মৃত্যু, কার বাচ্চা ওই, এই নিয়ে তাদের হচ্ছে বড় মাথা ব্যথা। তো তাদের আগে এখান থেকে সরিয়ে দেওয়া উচিত। ছি, আমি ভাবতেও পারছি না একটা মেয়েকে কিভাবে এরা মানে বলেই চলেছে বলেই চলেছে, কি নোংরামো জায়গায় একে নিয়ে গিয়ে ফেলেছিল, সত্যি ভাবতে অবাক লাগে। রিম্পা, আমি তোমার পাশে আছি, ছিলাম, থাকবো, সবসময়ের জন্যই আছি। কখনো ভেবো না যে সমাধি দোগলা বা কোনো কিছু তুমি বলেছো তার জন্য সমাধি কষ্ট পেলেও তোমার পাশ থেকে সরে যায়নি। তোমরা সবাই আমার পাশ থেকে সরে গেলেও আমি কিন্তু কারোর পাশ থেকে সরে যাইনি। যার পাশে যখন দাঁড়ানোর মনে হবে যে একটা ভিডিও করা আমার উচিত, আমি অবশ্যই করব, অবশ্যই করব। তো পাশে আছি, পাশে থাকবো, অন্যায়ের প্রতিবাদ করব, করে এসেছি, অবশ্যই করব। তো যারা এই নোংরামোকে সাপোর্ট করছে, ভগবান যেন তাদেরকেও ঠিক এইরকম চরম চরম শাস্তির দিক, তাদেরও যেন এইরকমভাবে মানে মিথ্যে নোংরা তাদেরও যেন এরকমভাবে বেরোয়। আর তাদের মিথ্যে বেরোবে না, তাদেরটা আবার সত্যি বেরোবে, কারণ তারা এই নোংরাটাকে সাপোর্ট করে, তার মানে তারা এরকম নোংরা, তাই জন্য তারা এরকম সাপোর্ট করতে পারে। কখনো ভাবতে পারি না যে রিম্পা এই ধরনের কাজ করতে পারে। কোনো এত কিছু পয়সার অভাব আমার মনে হয় না রিম্পার আছে। রিম্পার বাবা মা দুজনেই অসুস্থ, সে এখান থেকে দুটো পয়সা রোজগার করে তার বাবা মাকে সাহায্য করে। কটা মেয়ে করে বলো তো এরকম ভাবে? ভাবতে পারে কটা মেয়ে এরকম ভাবে? সবাই ভাবে এটা আমার রোজগার, আমি যা যা খুশি তাই করবো। কিন্তু রিম্পার ভাবনা হচ্ছে তার বাবা মার হাতে সেই টাকাটা তুলে দেওয়া। যদি আজকে রিম্পা না করতো তাহলে কি তার বাবা মা খেত না, ওষুধ পেতো না? পেতো। কিন্তু সেখানে আরেকটু এগিয়ে দেওয়াটা কি তার উচিত না? সে একটা মাত্র মেয়ে, তাকে সেটা নিয়েও কত নোংরা নোংরা কথা বলতে হচ্ছে। বাবা মা ভিখারি, মা কি করে পঙ্গু হয়েছে সেটা নিয়ে যে নোংরা নোংরা কথা বলে যে মহিলা, তার মুখে মনে হয় মানে আমার তো মানে আমার মুখ থেকে জানি না আমি controversy করলে কিভাবে কিভাবে করব, আমি সত্যি জানি না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। সত্যি করে যদি আমি controversy তে যাই এবং controversy ভিডিও করি, আমি জানি না আমি কি ভাষায় এদেরকে বলবো। সত্যি করে আজকে এই ম্যাডামকে আমি সাপোর্ট করি এই কারণেই, কারণ ম্যাডাম যাকে যেটা বলার তাকে সেটাই বলে, তাকে ঠিক সেটাই বলে, কোনো অসুবিধা নেই এই ভাষাগুলো প্রয়োগ করতে, কোনো অসুবিধা নেই। কারণ সেই মানুষটা মানুষই না, তাকে যদি অন্য ভাষা মানে অন্য কোনো কিছু বলতে হয় তাহলে সেটা তার যোগ্য পাওনা বলেই উনি বলেন, একদম ঠিক কথা বলেন। তো সেইখানে দাঁড়িয়ে বলছি যে আজকে আমি সবসময় চাইবো যে এই দুটো নোংরা ক্রিয়েটারের একদম সাফাই, দরকার নেই ওয়াইটিতে থাকার তাদের, কারণ নোংরামো করার আরো অনেক জায়গা আছে, সেখানে চলে যাক, সেখানে গিয়ে করুক, যা খুশি করুক, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করুক না, আরো তো নোংরামোর জায়গা আছে। সোশ্যাল মিডিয়া এসে মহিলাদের পেছনে পড়ে আছে কেন? আর ওইটা পড়ে আছে ছেলেদের পেছনে, আর এটা পড়ে আছে মহিলাদের পেছনে। ভাবো একবার কি অবস্থা, ভাবো একবার। ওইটা পড়ে আছে কোথায় সন্দীপ, কোথায় ফোকলা, কোথায় রাহুল, কোথায় সোমনাথ, কোথায় উজ্জ্বল, এদের পেছনে পড়ে আছে। ভাবো তাদের বউদের নিয়ে পড়ে আছে, তাদের পেছনে পড়ে আছে। ও যত ছেলে চুলে দেখতে পেলে ভালো লাগে। আর এইখানে দেখো আরেকজন, সব গোটা মেয়েদের পেছনে উনি পড়ে আছেন। মা বাবা, মা মাসি পিসি কোনো জ্ঞান নেই তার, যাদেরকে দিদি বলে একটা সময় ডাকতো তাদেরকে নিয়েও নোংরা কথা বলতে তার মুখে আটকায় না। এটা মানুষ নাকি? একটা মানুষের জন্মই না, মানুষের চেহারা নিয়ে একটা নোংরা নরপিচাসের জন্ম হয়েছে এই দুটোর। এই দুটোই হচ্ছে একই ক্যাটাগরির, একই গ্রহ নক্ষত্র, মানে কি গ্রহ ইয়েতে পড়ে পড়ে জন্ম হয়েছে এইগুলোর। এদের জন্ম সময় কখনো ভালো ছিল না, তাই জন্য এরা কখনো ভালো কথা বলতে পারে না, ভালো দেখতে পারে না, ভালো শুনতে পারে না, ভালো খেতেও পারে না, আর শরীরেও লাগে না। দেখবে দুটোকে, এই দুটোই হচ্ছে ওই খয়া মার্কা। তো চলো বন্ধুরা, আজকে আর আমার বিশেষ কিছু বলার নেই। গান রাগের মাথা রাগে মানে কি বলবো, আমার আমি ভীষণ পরিমাণে রেগে যাই আজকাল, বিশ্বাস করো। আর এই ভিডিওগুলো আমি বেশ কিছুদিন ধরে দেখছি, সবাই করছে, লাইভ দেখছি, সীমার লাইভ দেখলাম, আরও অনেকের ভিডিও দেখেছি, কিন্তু আমি না কিছু বলিনি। কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে এই জিনিসটা নিয়ে, ওই জন্য আজকে বলতে বাধ্য হলাম যে এই দুটো চরম থেকে চরমতম শাস্তি চাই। এদের দরকার নেই, এরা যেন কোনোদিন না আসতে পারে ওয়াইটিতে, সেই রকম চরমতম ব্যবস্থা নেওয়া দরকার। বলে না, একটা বন্ধ করলে আরেকটা খুলবো, আরেকটা বন্ধ করলে আরেকটা খুলবো, ওরা যেন খুলতেই না পারে কোনো চ্যানেল, যখনই খুলবে তখনই বন্ধ করে দেওয়া হবে, এরকম ব্যবস্থা নেওয়া দরকার। রিম্পা, শক্ত থাকো, মনে জোর রাখো, জানি তুমি দুটোই খুব স্ট্রং তোমার, তবুও বলবো পাশে আছি। চলো টাটা।